নমস্কার। পরবর্তী প্রাইমারি নিয়োগে অর্থাৎ দু দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে আছেন তাদের নিয়োগে কত শূন্যপদ থাকতে পারে তার একটা ধারণা। তো এটা পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের একটি তথ্য এটা দিয়ে দিয়েছে, যেটা যেখান থেকে করা হয়েছে যে Additional Secretary to the Government of West Bengal to the Chairperson, District Primary School Council, Primary School Council, all. কি বলেছে এই নোটিশে আমরা দেখব, কি বলছে আমরা দেখব। Sir, Madam, Sir, I am directed to bring the to to your notice to your notice that as per data received from the Bangla Shiksha portal, the total দু হাজার দুশো পনেরো number of zero teachers school and single teacher sing primary school, excluding D A getting and C M S primary school, exist with student enrollment out of উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি number of primary school under the jurisdiction of বাইশ District Primary School Council, Primary School School Council in the state of West Bengal. The list of such primary school in enclosed herewith. যেটা বলেছে যে এই ডেটা যেটা বাংলা শিক্ষা পোর্টাল থেকে নেওয়া হয়েছে এবং সেখানে মোট উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি প্রাইমারি স্কুল আছে যেখানে গোটা পশ্চিমবঙ্গ রাজ্যে, তার মধ্যে দু হাজার দুশো পনেরোটি স্কুলে জিরো টিচার এবং সিঙ্গেল টিচার। দু হাজার দুশো পনেরোটা স্কুল যেখানে কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক, সেই রকম স্কুল আছে দু হাজার দুশো পনেরোটি, অথচ সেখানে কিন্তু স্টুডেন্ট এনরোল আছে, অর্থাৎ অর্থাৎ যেখানে স্টুডেন্ট আছে। The district wise breakup as received from Bangla Shiksha portal are as follow. District অনুযায়ী দিয়েছে কত প্রাইমারি স্কুল আছে আর কত প্রাইমারি স্কুলে শূন্য টিচার এবং একটা টিচার আছে। আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচ কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি পরপর দিয়েছে এবং সেই সব ডিস্ট্রিক্টে কত প্রাইমারি স্কুল আছে, যেমন আলিপুরদুয়ারে আটশো সাঁইত্রিশটি আটশো সাঁইত্রিশটি স্কুল আছে প্রাইমারি স্কুল, তার মধ্যে সাতাশটি স্কুল আছে যেখানে কোনো শূন্য যেখানে যেখানে কোনো শিক্ষকই নেই অথবা একজন শিক্ষক। বাঁকুড়াতে তিন হাজার পাঁচশো আটষট্টিটি স্কুল আছে, তার মধ্যে কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক, সেরকম প্রাইমারি স্কুলের সংখ্যা তিন তিনশো একাত্তর। এইভাবে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু আছে। ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু কতগুলো প্রাইমারি স্কুল আছে এবং কতগুলো প্রাইমারি স্কুলে কোনো শিক্ষক নেই এবং একজন শিক্ষক, অথচ সেখানে স্টুডেন্ট আছে, সেই ধরনের স্কুলের সংখ্যা কিন্তু দেওয়া হয়েছে দু হাজার দুশো পনেরোটি। As per the Right of Children to Free and Compulsory Education Act দু হাজার নয়, There should be two number of teachers in a primary school up to sixty student, যেটা দু হাজার নয়ের যে Right of Children to Free and Compulsory Education Act দু হাজার নয় অনুযায়ী কিন্তু আপ টু সিক্সটি অর্থাৎ ষাটজন স্টুডেন্ট পর্যন্ত কিন্তু দুজন টিচার রাখতেই হবে প্রতিটা প্রাইমারি স্কুলে, এটাই কিন্তু নিয়ম। Under the present circumstance I am directed to request you to take necessary, তাহলে যেটা বলেছে ডিস্ট্রিক্ট ট্রান্সফার এবং posting of primary teacher to the aforesaid zero teacher single teacher primary school after due verification as per requirement, এটাই কিন্তু বলা হয়েছে। দেখতে পাচ্ছেন Additional Secretary to the Government of West West Bengal এই বিজ্ঞপ্তিটি করেছে এবং এখানে কিন্তু শিক্ষকের সংখ্যা খুবই কম, যেটা দেখে যেটা বোঝা যাচ্ছে যে গোটা রাজ্য জুড়েই কিন্তু শিক্ষকের সংখ্যা অনেক কম, সেখানে কিন্তু অনেক শূন্যপদ থাকবে, থাকার কথা এবং পরবর্তী যে নিয়োগে সেখানে কিন্তু অনেক শূন্যপদ হওয়ারও কথা। এই অনুযায়ী, এই তথ্য অনুযায়ী কিন্তু প্রচুর শূন্যপদ থাকার কথা যারা দু হাজার বাইশ সালের যারা টেট পাস করেছেন এবং পরবর্তী নিয়োগে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য কিন্তু প্রচুর শূন্যপদ থাকার কিন্তু কথা এবং কত দেবে কিন্তু এখন জানা নেই, যতদিন যতদিন না না দিচ্ছে। এটাই হলো বিষয় যে প্রচুর কিন্তু শূন্যপদ আছে প্রাথমিক বিদ্যালয়গুলিতে, যেখানে দু হাজার বাইশ সালে টেট পাসরা কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারে।